দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, পটুয়াখালী জেলার বাউফল উপজেলার মধ্য মদনপুরা গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের যে পৈতৃক বাড়ি সেখানে। তো এখানে এসে আমরা তার বন্ধুর সাথে পরিচয় হয়েছি এবং আপনাদের মাঝে তার যে বাল্য জীবন, তাদের প্রাথমিক জীবন, বর্তমান জীবন, তার ঘনিষ্ঠ বন্ধু, তার মুখ থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনি মাসুদ ভাইয়ের কি হন?
আমি মাসুদ ভাইয়ের ছোটবেলার বন্ধু।
ছোটবেলার বন্ধু।
জি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান পলাশ।
পলাশ ভাই। আচ্ছা পলাশ ভাই, আপনি কি করেন মূলত?
আমি লয়ার।
লয়ার।
জি।
এখন কি পটুয়াখালীতে নাকি ঢাকায়?
না, ঢাকাতে।
ঢাকাতেই।
জি।
আচ্ছা, গ্রামে কবে আসছেন?
গ্রামে আসছি গত 2 দিন হইল।
আচ্ছা, তো মাসুদ ভাই নাকি গতকালকে চলে গেছে ওয়াজে, উনি নাকি গ্রামে ছিল,
জি। জি, গ্রামে ছিল, আমার সাথে দেখা হয়েছিল।
দেখা হয়েছিল?
জি।
তা আপনার তো বাল্য বন্ধু, মানে আমি শুনলাম অনেকের কাছে যে আপনার নাকি খুবই ক্লোজ বন্ধু, খুব ক্লোজ বন্ধু।
জি, বাল্য বন্ধু। জি, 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 খুবই ক্লোজ বন্ধু, খুবই ক্লোজ বন্ধু।
আচ্ছা, এখন এই যে আপনার বন্ধু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, তিনি জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক এবং তিনি কর্মপরিষদ সদস্য, মানে কেন্দ্রীয় কমিটিতে।
জি।
তা আপনার কেমন লাগে আপনার বন্ধু এত ভালো পর্যায়ে একজন আছেন এ বিষয়ে?
জি। আমার অনেক ভালো লাগে, কারণ আমি ছোটবেলা থেকেই আমরা দুইজনে একসাথে বড় হয়েছি। এই আমাদের মধ্য মদনপুরে, এই যে আপনি দেখছেন এই এলাকাতেই আমরা দুজনেই কাজ করেছি ইসলামী ছাত্র শিবিরের।
জি
তখন ছাত্র শিবির বলতে আমাদের অঞ্চলে মাসুদ ভাইয়েরই সহোদর বড় ভাই ডক্টর, মানে আমাদের কে এম ফখরুদ্দিন খান রাজি ভাই, উনি পটুয়াখালী জেলা ছাত্র শিবিরের সভাপতি ছিল।
জি।
আর আমরা বাউফলে কাজ করতাম। তো মাসুদ ভাই আমি এই দুজনে মদনপুরাতে কাজ শুরু করি। মাসুদ ভাই আমার ফ্যামিলিগতভাবে তার আগে থেকেই শুরু করে, ভাই আমাকে আস্তে আস্তে সাথে করে নিয়ে যায়, কারণ ক্লাসের 0 থেকে শুরু করে আমরা প্রায় ইন্টারমিডিয়েট পর্যন্ত দুইজনে একসাথেই পড়াশোনা করি। তো স্বাভাবিকভাবে চলাফেরা প্রায় একসাথে, যেটা এত স্মৃতিময় সময় এবং পুরো সময়টা এত বর্ণাঢ্য এবং এত ঘটনাবহুল, যেটা আসলে মানে কোনটা থেকে কোনটা যে বলতে যাবো আমার ঠিক মনে পড়ে না। তো এরকম মনে হয় যে আমরা যখন সাংগঠনিক কাজ করতাম, ধরেন আমরা খেলাধুলা করতাম, বিশেষ করে ম্যাক্সিমাম বিকেলে আমরা র্যাকেট খেলতাম।
জি।
আমরা দুইজনেই দুর্দান্ত র্যাকেট খেলতে পারতাম।
জি।
তারপরে আমরা ওই যে গ্রামে রেডি খেলা বলে, সেটাও আমরা খেলতাম।
হ্যাঁ, রেডি খেলা। আচ্ছা।
তো সেখানে আমাদের রেডি খেলার মধ্যে আমাদের সিনিয়র জুনিয়র অনেক বন্ধুরা থাকতো, কিছু মানে চাচা ভাতিজাও সম্পর্কে এরকম হইতো।
জি।
তো অনেক সময় দেখা গেছে আমাদের পিঠের উপরে যে একজনের হাতের ছাপ, সেটা হয়তো তার পিঠে এখনো খুঁজলে পাওয়া যাবে। সে এতটাই তার বর্ণাঢ্য এবং খেলাধুলার প্রতি তার আগ্রহী ছিল এবং বন্ধুপ্রিয়।
আচ্ছা।
আমরা সবাই এলাকার সকল মানুষের সাথে এমনভাবে বন্ধুত্ব নিয়ে ছিলাম যে আমাদেরকে সবাই খুব ভালোবাসতো।
জি।
তো বিশেষ করে আমরা যখন দুজনের সংগঠন করি, ভাই আমাদের চেয়ে একটু আগানো নেতৃত্ব স্থানীয় পর্যায়ে ছিল। তো ওই সময় সনটা ঠিক মনে নাই মাওলানা।
আপনার কত সাল থেকে মানে মানে আপনারা কোন ক্লাসে তখন পড়েন?
আচ্ছা, আমরা যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকেই মূলত আমরা শুরু করি, ঠিক আছে?
তখন থেকে শিবিরের সাথে যুক্ত আপনারা?
হ্যাঁ, তখন থেকেই শিবিরের সাথে আমরা যুক্ত। তো ভাই মূলত 1992 সালের দিকে না, 91 সালের দিকে শিবিরের সাথী হলো ভাই।
ও মাই গড!
সাথী মানে শিবিরের যারা সাংবিধানিক লিস্টেড কর্মী তাদেরকে সাথী বলা হয়। ওই সময় আমি হইতে পারিনি, আমি 1993 সালে হই।
জি জি
তো তখন আর কি আমাদের কেন্দ্রীয় শিক্ষা সাথী সম্মেলন হয় একটা, তখন কেন্দ্রীয় সভাপতি আমাদের হামিদ হোসেন আজাদ ভাই। ওই সময় অত্যন্ত মানে ভাবগাম্ভীর্য এবং আনন্দঘন পরিবেশে ওই প্রোগ্রামগুলো হইতো।
জি
আমার খুব ইচ্ছা ছিল যাইতে, আমি যাইতে পারিনি, ওনারা গেছে। তো ওই সময় আমরা দুই ভাই যে দাওয়াত দিতাম সাথী সম্মেলনে, পুরা গ্রামে গঞ্জে সবাই আমাদের তাকাই থাকতো যে ওরা দুজনে আসলে কি, মানে তেমন কেউ করে না, আমাদের সংগঠনের কেউ সাপোর্টার নাই, অনেক ধরনের মনে করেন বিরোধিতা, অপপ্রচার, তার মাঝে ভদ্র ছেলেরা যারা সমাজের ভদ্র এবং অভিজাত তারা করতেছে, কারণটা কি?
জি জি।
এরকম প্রশ্ন সবার মাঝে। কিন্তু আমরা এগুলাকে ওইভাবে বুঝতাম না যে মানুষ আমাদেরকে নিয়ে এভাবে চিন্তা করে। তো একটা পর্যায়ে আমাদের মাওলানা আব্দুল গনি সাহেব বাউফলের সংসদ সদস্য হিসাবে নমিনেশন পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন শুরু করে দাঁড়িপাল্লা মার্কায়। তখন আমরা দুই ভাই একটা বাজারে একটা অফিস নেই, সেই অফিসে আমরা দুইজনই কর্মী, <laughs> আর কোনো কর্মী নাই।
আচ্ছা আচ্ছা, দুজনেই।
তো আমার একটা ই ছিল, মানে তখন বলা হতো ক্যাসেট, তো ওই ক্যাসেট নিয়ে যাইতাম আর ওটা সাউন্ড বক্স লাগাইয়া দুইজনে সারাদিন গান বাজাইতাম।
আচ্ছা। হুম।
তারপরে দুইজনে ভাই, হ্যাঁ হ্যাঁ ইসলামী সঙ্গীত, তারপর নির্বাচনী গানও আমরা বাজাইতাম আর কি।
মানে আপনাদের ইসলামী সঙ্গীত যেটা। আচ্ছা।
পরে দুইজনেই আস্তে আস্তে কিছু বন্ধু বান্ধব আমাদের সাথে যুক্ত হইতে থাকে, যেমন খাগবাড়ি ফারুক খান, সে আমাদের সাথে যুক্ত হয়।
হুম।
এরপরে এই স্কুলের কিছু বন্ধু জাহাঙ্গীর, তারপর ফয়সাল, সোনামুদি স্কুল থেকে আমাদের মাসুদ, এরকম আরো আমার নাম সবার মনে নাই, এরকম অনেকে আস্তে আস্তে যুক্ত হতে থাকে। এবং যারা যারা যুক্ত হতে থাকে সবগুলাই ক্লাসে ফার্স্ট বয় সেকেন্ড বয় এই জাতীয়, তো ওরা সবাই মেধাবী।
জি জি।
আস্তে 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 এটাই হয়ে যায়। এই আমরা দুজনে মসজিদ বা কোনো রকম একটা সাদা বিল্ডিং পাইলি ওখানে কিছু না কিছু লেখার জন্য প্রস্তুতি নিতাম।
হুম। আচ্ছা।
রাত হইলে আমরা লেখে আসতাম, সকালবেলা সবাই লেখছে কিনা, এইভাবে হইতো। একদিন একটা লেখা নিয়ে অনেক ঝগড়া হয় যে মধ্য মধ্যপ্রদেশে একটা ইউনিয়ন হেলথ কমপ্লেক্স আছে, হ্যাঁ FWC সম্ভবত ওইটা আমাদের জায়গায় তৈরি করা, তা আমরা ওইরকম লিখে ফেলছি।
জি
আমার এক চাচা আছে, সে ওটার মোটামুটি রক্ষণাবেক্ষণ করতো, সে খুব রাগারাগি করলো আমাদেরকে, এখানে অফিসাররা আসে অমুক আসে তমুক আসে লেখলা কেন?
জি।
আমরা তখন তার সাথে অনেক মানে বাগবিতণ্ডা করে ওই লেখা আর মুছতে দেইনি, যেমনি হোক ওটা রয়ে গেছে ভাই। তো আস্তে আস্তে আমরা যখন ইন্টারমিডিয়েট পাশ করি দুইজনে, প্রথম বিএম কলেজে ভর্তি হতে যাই। বিএম কলেজে আমরা দুজনেই চান্স পাই। ভাই ইংলিশে চাইলো, তো ভাই ইংলিশে হইলো না, ইংলিশে না হওয়ার কারণে ভাই আর বিএম কলেজে পড়লো না, আমি বিএম কলেজে থেকে যাই।
আচ্ছা।
এই আমরা তখন, আমি বরিশাল বিএম কলেজে থাকি আর ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যায়। ওখানে বিভিন্ন চড়াই উতরাই এবং বিভিন্ন রকম দিনী পরীক্ষা এবং ইমানের চেতনার যে পরীক্ষাগুলো, প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়। আস্তে আস্তে ভাই বিভিন্ন মামলা, জেল, জুলুম, হুমলা এই সমস্ততে জড়ায় যায়। সবগুলাই মিথ্যা বানোয়াট, কারণ মাসুদ ভাইকে তো আমার চেয়ে বেশি কেউ চেনে না। আমার মনে হয় আমরা কারো না বলে কারো একটা ফুলও কখনো ছিঁড়ি নাই, এরকম হয়। আমাদের দুইটা ফ্যামিলিতেই বাড়িতে প্রচুর ডাব নারিকেল হইতো, বাড়িতে পুকুরে মাছ ছিল, মানে মায়ের খোপে মুরগি ছিল, এগুলো নিয়ে আমরা ধরে ধরে নিয়ে পিকনিক খাইতাম। প্রায় প্রায় আমাদের বন্ধুরা আসতো বাউফলে অন্য অন্য জায়গা থেকে, রাত হলে পিকনিক খাইতাম।
জি,
আবার যখন রসের সিজন হইতো তখন রাতে রস নিয়ে আমরা সিন্নি রান্না করে খাইতাম। এগুলো আমাদের একটা নিত্যদিনের একটা মজার ই ছিল। এটা করতে করতে একটা পর্যায়ে পুরো বাউফল ব্যাপী আমাদের একটা মানে নিজেদের একটা ই হয়ে গেছে।
একটা গন্ডি হয়ে যায়।
হ্যাঁ, তো ওখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভাইয়ের শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আলহামদুলিল্লাহ আমি শিবিরের শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলাম বরিশাল মহানগরীর।
উনি কি কেন্দ্রীয় সভাপতি হয়েছিল শিবিরের?
হ্যাঁ, শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল ভাই।
ও মাই গড!
দুই সেশনই ছাত্র শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের সিপাহসালার কেন্দ্রীয় সভাপতি হয়। এই আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ওখান থেকেই তার নামটা ছড়াই পড়ে।
উনি মূলত এখন কি করেন ভাইয়া, মূলত কি করেন এখন?
ভাই তো বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সাধারণ সম্পাদক। আর ওনার ভ্যারাইটিস বিজনেস আছে, আগে থেকে বিজনেসের সাথে জড়িত আছে।
ও সেটাই বললাম, মানে ওনার বিজনেস আছে না?
হ্যাঁ, বিজনেস আছে, ওনার বিজনেস আছে, ওনার বিজনেসে ওনার বসতে হয় না। ওনার সাথে যারা করে তারা ওনার যথেষ্ট বিশ্বাসী এবং তাকে তারা সম্মান শ্রদ্ধার চোখে দেখে। এই ব্যবসায়িক বিষয়ে কখনো শুনি নাই যে কারো কাছ থেকে কোনো কথাবার্তা বা কোনো কিছু, অথবা প্রোগ্রাম পড়লে দেখা যাচ্ছে ওইসব ব্যবসা প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ টাকা এসে পড়ছে, তারা কখনো ভাইয়ের কাছে ভাউচারও দেন। তো এভাবে আসলে আমাদের এই সময়টা এভাবে চলে।
ও আচ্ছা, আপনার সাথে কি এখনো তাদের আগের সম্পর্কটাই আছে আপনাদের?
সেম রিলেশন এখনো বিদ্যমান আছে। ভাই অনেক ব্যস্ত, আমরা হয়তো অন্যদিকে ব্যস্ত, এই জন্য সারাক্ষণ একসাথে থাকা হয় না, কিন্তু সম্পর্কটা ঠিক আগের মতোই, কোনো ঘাটতি হয় নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঘাটতি হয় নাই।
না, ভাইয়ের মিসেসও আলহামদুলিল্লাহ একজন ভালো প্রফেশনাল, সে একজন অপথালমোলজিস্ট, তারও ইনশাল্লাহ তার প্র্যাকটিস অনেক ভালো সেদিক থেকে।
হুম। সে তো শুনলাম এখানে চেম্বারে নাকি চেম্বারও করে, এখানে আসে বসে, ঢাকায় বসে।
হ্যাঁ, এখানে চেম্বার আছে ঢাকাতে, ঢাকাতে ইবনে সিনাতে এবং ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে, এরপরে ভীষণ আই হসপিটাল, এগুলোতে তার যথেষ্ট নামি দামি, তাকে সবাই চেনে এবং এগুলোতে তার প্র্যাকটিস করে।
জি।
এই আর কি।
তো ভাই তো কালকে চলে গেছে, গতকালকে।
জি ভাই, হ্যাঁ আমার সাথে কথা বলছে, শুধু তা কালকেই না, একদিন কালকে রাত 11টায় আমার ফোন করছে, যে কারণ অনেক গরিব মানুষ আছে, সে তাদেরকে কিভাবে কি করা যাবে।
যাওয়ার আগে কথা বলে গেছে আপনার সাথে? আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট।
হ্যাঁ,
উনি কি এই আপনাদের গ্রামে মানুষের কি যারা আছে, গরিব যারা আছে, তাদের দুস্থ মানুষ, তাদের পাশে কি দাঁড়ায় সবসময়?
অত্যন্ত গোপনে ভাই কেউ কল্পনাও করে নাই যে।
অসুস্থতা এতক্ষণ আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের যে বাল্য বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, তার সাথে অনেক মাসুদ ভাইয়ের বাল্য জীবন এবং তার বর্তমান জীবন, তাদের পারিবারিক জীবন, অনেক বিষয় আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।